ওয়াক্ত নামাজে ফরজ নামাজ ক রাকাত? এমন কোন সূরা আছে যে সূরাটা নামাজের মধ্যে না দিলে টোটাল নামাজই হবে না? সেই Quran পাকের মধ্যে কি নাম দেওয়া হয়েছে রোজাকে? তারাবি নামাজ কত রাকাত অবভিয়াসলি আমরা পড়ি। মুহাম্মদ শব্দের অর্থ কি?
بسم الله الرحمن الرحيم।
আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
সোহেল তানভীর মন্ডল।
সোহেল তানভি মন্ডল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বসিরহাট,
বসিরহাট বাড়ি। eco park বেড়াতে এসছেন, চলো মাশাআল্লাহ। আচ্ছা, কোন ক্লাস পড়েন আপনি?
Class 10।
Class 10। Islamic knowledge প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি?
হ্যাঁ,
হ্যাঁ, সো কি নাম বললেন?
সোহেল তানভীর মন্ডল।
সোহেল। আচ্ছা সোহেল ভাই, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ।
আচ্ছা সোহেল ভাই, টোটাল পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজ ক রাকাত?
বল। ফরজ নামাজ কেন?
সরি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
17 টাকা।
আপনার নাম কি?
সাইফুদ্দিন সাহেব।
সাইফুদ্দিন ভাই সুন্দর উত্তর দিয়েছে। উম্মিদ করছি যে সাইফুদ্দিন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাই না? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? চলো মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের ভাই। আচ্ছা, আরেকটা প্রশ্ন কি আমি আপনাকে করতে পারি? আপনার বাড়ি কোথায়?
রাজারহাট,
রাজারহাট বাড়ি। রাজারহাট কোথায়?
খড়িবাড়ি,
বাহ মাশাআল্লাহ, খড়িবাড়ি। আচ্ছা ভাই, এমন কোন সূরা আছে যে সূরাটা নামাজের মধ্যে না দিলে টোটাল নামাজই হবে না?
সূরা ফাতিহা।
সঠিক উত্তর দিয়েছে। এখানে জনগণের চাপ বিশাল তো, মানে উত্তর প্রশ্ন করার সাথে সাথেই উত্তর এসে যাচ্ছে। চলো এবার একটা আস্তে আস্তে একটু ডিপলি প্রশ্নের দিকে যাই। হ্যাঁ, এভরিবডি রেডি? হ্যাঁ। আচ্ছা বলুন, আগামীতে রোজা আসছে, এই রোজাটা আমরা সাধারণত জানি যে রোজা, বাট এই রোজার আর একটা নাম আছে যেটা Quran পাকে এসছে। সো সেই Quran পাকের মধ্যে কি নাম দেওয়া হয়েছে রোজাকে?
মাহে রমজান।
ভাই অ্যাকচুয়ালি
ramjan Mubarak.
সরি, অ্যাকচুয়ালি আমি বলে দেই দর্শকের উদ্দেশ্যে, অ্যাকচুয়ালি Quran পাকে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম শব্দ ব্যবহার করেছেন। সিয়াম, সিয়াম মানে রোজা। রমজানটা আরবি ভাষা, বাট কোরআনী ভাষা নয়, ঠিক আছে? নেক্সট। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, তারাবি নামাজ কত রাকাত অবভিয়াসলি আমরা পড়ি?
20।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিয়েছে। ভাই আপনার নাম কি? মুক্তাদি। আচ্ছা, কি শুধু মুক্তাদি না প্রথমে মোহাম্মদ লাগান না?
মুক্তাদি মোহাম্মদ।
মোহাম্মদ মুক্তাদি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, কোন ক্লাস পড়ো? ক্লাস 10। খুবই সুন্দর। অ্যাকচুয়ালি মোহাম্মদ শব্দের অর্থ কি? আমরা যে নামের আগে মোহাম্মদ লাগাই, কেন লাগাই? বাট why?
নবীর উম্মত।
নবীর উম্মত। অ্যাকচুয়ালি এর মিনিংসটা কি?
শেষ নবীর উম্মত।
এর মোহাম্মদ শব্দের অর্থটা কি?
শান্তি।
না,
মোহাম্মদ।
অ্যাকচুয়ালি এভরিবডি কেউ অ্যাকচুয়ালি আমি বলে দেই, মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত।
জি।
আমরা যে মানুষ, তো আমরা মানুষ, আমাদের তো একটা সম্মান আছে, একটা ওয়েট আছে না? তো আমরা মোহাম্মদ কেন লাগাই? মোহাম্মদ সাবির, মোহাম্মদ রেজাউল, অ্যাকচুয়ালি প্রশংসিত, এর একটা প্রশংসা আছে। সো এর নাম মোহাম্মদ অমুক। তা মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। Thank you everybody, জাযাকাল্লাহ খায়ের।